বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা অবস্থান ক্লিয়ার করি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল সদস্য সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং যাদের বিরুদ্ধে এভিডেন্সগুলো আছে, তাদের বিরুদ্ধে আইনগতভাবে তদন্তের মাধ্যমে, মামলার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে, যেই প্রসেসের মাধ্যমে তাদের বিচার হওয়ার কথা সেই প্রসেসে অবশ্যই বিচার হইতে হবে। কেউ একজন অতি উৎসাহী হয়ে নিজের জায়গা থেকে ওই ফ্যাসিস্ট সরকারের কাছে মানে নিজেকে তুলে ধরার জন্য অন্যায়ভাবে নির্দেশের বাইরে গিয়ে অনেকে অন্যায় নির্দেশও পালন করছে। এই কাজগুলা যারা করছে, অন্যায়কারী মানে অন্যায়কারী, সে যদি পুলিশের হয় পুলিশেরই, এটা আমার দেখার সুযোগ নাই। পুলিশ তার যদি বিচার না হয় তাহলে একজন রাষ্ট্রের অন্য একজন নাগরিকের বিচার করার অধিকারও বা বিচার করার বিষয়টিও প্রশ্নবিদ্ধ হয়। সে বিচারের বাইরে কেউ না। এই জন্য যে দুইটা নাম আসছে এখানে কিংবা আরো যে নামগুলো আছে, সে পুলিশেরই হোক আর অন্য যে হোক, যে দোষী তার বিচার হইতে হবে। এবং এই যে কথাগুলো এখানে বলছে নামগুলা, এটা অবশ্যই আপনার মিডিয়া দিবেন। এরপরে তার উপরে যদি কোনোভাবে চাপ আসে, আপনার সাথে থাকবেন, আমরা আছি। এসব কালপ্রিটগুলা যেভাবে দেশে একটা হত্যাযজ্ঞ ক্রিয়েট করছে, এই কালপ্রিটগুলা যদি আবার পরবর্তীতে এই মানুষগুলোকে মানসিকভাবে একটা চাপে রাখে, তাহলে মনে রাখবেন আপনিও কোনো না কোনো দিন এটা শিকার হবেন এবং সেদিন আপনি অসহায় হয়ে পড়বেন। কারণ যখন আপনার ভয়েসটা রেজ করা উচিত ছিল আপনারা করেন নাই। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে কথা দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জায়গায় শতভাগ একমত যে এই সকল কালপ্রিটদের বিচার হইতে হবে এবং পরবর্তীতে তারা যদি কোনোভাবে হুমকি তো দূরের কথা, বিন্দুমাত্র কোনো সাইড দিয়ে আমাদের এই ভাইদের কিংবা বোনদের কোনো কিছু বলারও স্পর্ধা দেখায়, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থা নেব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।